এখানে ভিডিও শুট হচ্ছে, অ্যাকশন ভিডিও শুট। তো ছোট ছোট ক্লিপ নেওয়া হচ্ছে, একটা ক্লিপ নেওয়া হয়ে গেল, তারপরে একটা নেক্সট ক্লিপ আসবে, এই একটা নেক্সট ক্লিপ, এখানে একটা নেক্সট ক্লিপ হচ্ছে এখান থেকে। এবার স্টার্ট বলবে, তারপরে
এখন এখানে সব ভিডিও বানানো হচ্ছে, ভাইরাল ভিডিও। তাই কি হয়েছে দাঁড়া,
স্টার্ট।
গাছের মতো কেউ নেই, কি ভিডিও বানাচ্ছিস? একটা ক্লিপ হলো নাকি? তাহলে এটা নেক্সট ক্লিপ।
এরপরে আরেকটা ছোট্ট ক্লিপ, এই যে, তারপরে ডান্সের ক্লিপ আসবে। এই যে ডান্স শেখানো হচ্ছে, ডান্সের ক্লিপ নেওয়া হয়ে গেছে, এখানে ডান্স শেখানো হচ্ছে।
এখন সব ক্লিপ এটা।
এই যে দেখছো বড় করে একটা লম্বা ছেলে, এটা হচ্ছে ডাইরেক্টর।
ডান্স শেখানো হচ্ছে।
আপনারা দেখতে থাকুন ডান্সের ক্লিপ। হ্যাঁ, এবার ঘুরে ডান্স।
ঘুরে গিয়ে ফাইনাল ফাইনাল টাচটা দেখ, ফাইনাল টাচটা দেখ, ফাইনাল টাচটা দেখ।
তুমি লাস্ট এরকম করবে কিন্তু, লাস্টে দু হাতে পম পম বলে মা ফেরাও।
কোনো দনু হাত কি তেরা ধনু ফম ফম।
লাস্টে দুটো ঠম বলে একবার।